আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে আমি তোমাদের দেখিয়ে দিব যে গতদিন অঙ্কটা করে দিয়েছিলাম 2022 সালের 14 দাগ। তো এই অধ্যায় থেকে অনেকেই প্রশ্ন করছো যে তোমাদের সহসম্পর্ক সহগের যে মাত্রা বা প্রকারভেদ রয়েছে এটা নিয়ে বিস্তারিত একটা ভিডিও আলোচনা করব। তো আজকে ভিডিওটি এই সম্পর্কেই থাকছে। ভিডিওটি যদি তোমাদের কোনো কাজে লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাথে ভিডিওটিতে একটা লাইক দিয়ে রাখবে আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে, তাহলে তারাও কিন্তু বেশ উপকৃত হবে। সাথে সাথে যদি কোনো প্রশ্ন থাকে তো এই ভিডিওর কমেন্ট সেকশন অথবা আমাদের চ্যানেলের নামে ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে, চাইলে তোমরা সেখানে জানাতে পারো। এখন বলি এখানে যে সহসম্পর্ক সহগের যে মাত্রাগুলো রয়েছে, যে প্রশ্নে যখন বলে যে তোমাদের ফলাফলের উপর মন্তব্য করো, সেক্ষেত্রে কিন্তু এটা লাগে। অর্থাৎ সহসম্পর্ক সহগের এখানে দেখো আমি ভাগ ভাগ করে দিয়েছি, সহসম্পর্ক সহগের মান আর সহসম্পর্ক সহগের মাত্রা। মান বলতে বুঝিয়েছি যখন আমাদের আর সমান কোন একটা রেজাল্ট বের হয়, অর্থাৎ আর সমান ধরো শূন্য দশমিক, এখানে লিখলাম আর সমান ধরো 0.9 এসেছে। এখন এটা হচ্ছে আমাদের আর এর মান এসেছে। এরপর যখন মন্তব্য করতে বলবে তাহলে 0.9 এসেছে, সেক্ষেত্রে আমরা কি দিব, এই যে 9 থেকে দেখো 1 পর্যন্ত, এটা হবে আংশিক ধনাত্মক সহসম্পর্ক সহগ। এখন দেখো +1, এখন আর সমান এখানে যখন +1 হবে সেক্ষেত্রে আমরা এটা দেব পূর্ণ ধনাত্মক সহসম্পর্ক। এরপরে যখন আর সমান শুধু 0 হবে সেক্ষেত্রে হবে কি কোনো সম্পর্ক নেই। এখানে বিস্তারিত বোঝার জন্য দেখো +1 মানে আর সমান 1-এর উপরে 2 3 5 বা 2 5 যেটাই থাকুক না কেন সেটা হবে পূর্ণ ধনাত্মক সহসম্পর্ক সহগ। যে মানটা আমাদের বের করতে বলবে সেটা আমাদের মন্তব্য লিখতে হবে যে পূর্ণ ধনাত্মক সহসম্পর্ক সহগ বিদ্যমান। আর আর সমান যখন +0.9 +0.8 +0.7 +0.6 +0.5 +0.4 +0.3 0.2 +0.1 এই পর্যন্ত যখন আমাদের মান হবে এপাশে, তখন আমরা দিব আংশিক ধনাত্মক সহসম্পর্ক সহগ। +0.9 কিন্তু আমি যে মার্ক করে দিচ্ছি এখান থেকে এই পর্যন্ত, তাহলে আমাদের এর মানটা এই টোটাল এই যে মানটা হচ্ছে আংশিক ধনাত্মক সহসম্পর্ক। আর সমান এখানে শুধু 0 হবে, দশমিকের পরে কোনো মান থাকবে না, অর্থাৎ শুধুমাত্র 0, সে সময় হবে কোনো সম্পর্ক নেই, অর্থাৎ এক্স ও ওয়াই চলকের মধ্যে কোনো সম্পর্ক নাই যেটা বোঝাচ্ছে। আর দেখো তাহলে আমাদের ধনাত্মকটা বুঝলাম, এরপরে হচ্ছে ঋণাত্মক। অনেক সময় এখানে যে আর সমান 0.9 ধরেছি, এখানে আসতে পারে আর সমান -1। তো আর সমান যখন -1 হবে, এখানে দেখো আর সমান এমন আসতে পারে -1। তো যখন আর সমান -1 আসবে সেক্ষেত্রে হবে পূর্ণ ঋণাত্মক সহসম্পর্ক।
অর্থাৎ +1 আসলে হয়েছিল ধনাত্মক আর -1 আসলে হবে পূর্ণ ঋণাত্মক। আশা করি তোমরা বুঝতে পারতেছো। তো এরপরে যখন -0.1 থেকে -0.9 যেটা আমি ধরে নিয়েছি সেটা হবে আংশিক ঋণাত্মক সহসম্পর্ক সহগ। বোঝা কিন্তু একদমই সহজ। যখন তোমাদের মাইনাস হবে সেটা হয়ে যাবে ঋণাত্মক মান, আর যখন আসবে প্লাস সেটা হয়ে যাবে ধনাত্মক মান, আর যখন শুধুমাত্র শূন্য হবে সে সময় হবে কোনো সম্পর্ক নেই। এটা হচ্ছে তোমাদের যে সহসম্পর্ক সহগের মাত্রার মান সেটা। এটা মূলত যে তোমাদের কার্ল পিয়ারসনের যে অভিমত রয়েছে সেটার প্রেক্ষিতেই কিন্তু এটা দেয়া। তো তোমাদের পরীক্ষার সময় এটা আসলে অবশ্যই লিখবা, যখন +1 আসবে পূর্ণ ধনাত্মক, আর +1 শূন্য দশমিক পর থেকে +0.1 এর ভিতরে যেটা থাকবে সেটা হবে আংশিক ধনাত্মক, আর শুধু শূন্য আসলে সম্পর্ক নেই, ব্যাস। আর এই পাশে যখন মাইনাস আসবে -1 হচ্ছে পূর্ণ ঋণাত্মক, আর -0 দশমিক এরপরে যেটা আসুক না কেন সেটা হচ্ছে আংশিক ঋণাত্মক সহসম্পর্ক সহগ। আশা করি এই পর্যন্ত তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। এরপরে আমরা চলে যাই সহসম্পর্ক সহগের প্রকারভেদ। আগে এটা আমি আলোচনা করে নিয়েছি, কারণ তোমাদের যখন প্রকারভেদটা ব্যাখ্যা করব সে সময় কিন্তু এটা কাজে লাগবে। প্রথমেই রয়েছে সহসম্পর্ক সহগের প্রকারভেদ কিন্তু 5 প্রকার। এটা মূলত তোমাদের খ বিভাগে অনেক সময় চলে আসে। তো অনেক সময় আসে যে শূন্য বা সম্বন্ধহীন সম্পর্কটা তোমরা ব্যাখ্যা করো, সেটা কিন্তু শুধুমাত্র তখন এটা ব্যাখ্যা করতে হবে, অথবা এর মধ্যে থেকে যে কোনো একটা দিয়ে বলে যে এটা ব্যাখ্যা করো। এটা মূলত খ বিভাগে চলে আসতে পারে। তবে এই যে মানটা বোঝার জন্য কিন্তু যে প্রকারভেদ রয়েছে এটাও তোমাদের বোঝা প্রয়োজন রয়েছে। এখন যেহেতু 5 প্রকার রয়েছে, পূর্ণ ধনাত্মক সহসম্পর্ক, আংশিক ধনাত্মক সহসম্পর্ক, পূর্ণ ঋণাত্মক সহসম্পর্ক, আংশিক ঋণাত্মক সহসম্পর্ক আর শূন্য সহসম্পর্ক, যেটা আগেই আমি তোমাদের ব্যাখ্যা করেছি। দেখো পূর্ণ ধনাত্মক, এটা হচ্ছে পূর্ণ ধনাত্মক, আংশিক ধনাত্মক, আংশিক ধনাত্মক, পূর্ণ ঋণাত্মক মান পূর্ণ ঋণাত্মক, এরপর হচ্ছে আংশিক ঋণাত্মক, দেখো আংশিক ঋণাত্মক, আর শূন্য হচ্ছে কোনো সম্পর্ক নেই, শূন্য সহসম্পর্ক মানে কোনো সম্পর্ক নেই, শূন্য সহসম্পর্ক। এটা হচ্ছে যে প্রকারভেদ। তো এটার যে বিস্তারিত রয়েছে পূর্ণ ধনাত্মক সহসম্পর্ক, এটা মূলত তোমাদের যদি কোনো পরস্পর সম্পর্কযুক্ত দুটি চলকের মধ্যে একটি মান বৃদ্ধি পেলে অপরটির মানও কিন্তু সমপরিমাণে বৃদ্ধি পায়। মনে করো যে যেমন আর সমান 1, একজন ব্যক্তির উচ্চতা এবং ওজনের মধ্যে ধনাত্মক সহসম্পর্ক পরিলক্ষিত হয়, এইগুলো হচ্ছে ধনাত্মক। আর ঋণাত্মকটা যখন হয় যে পূর্ণ ঋণাত্মক বলো, যদি কোনো পরস্পর সম্পর্কযুক্ত দুটি চলকের মধ্যে একটির মান বৃদ্ধি পেলে অপরটির মান সমপরিমাণভাবে হ্রাস পাবে, অর্থাৎ একটির মান হ্রাস পেলে অপরটির মানও সমপরিমাণভাবে হ্রাস পাচ্ছে, সেটা হচ্ছে তোমাদের পূর্ণ ঋণাত্মক মান। এরকম আর সমান -1, এটা বিশেষ করে খ বিভাগে আমি তোমাদের একটা প্রশ্ন দিয়েছিলাম যে আর সমান 1, এরকমভাবে একটা প্রশ্ন দিয়েছিলাম যে আর সমান 1, দশমিক দিয়ে শূন্য দিয়েছিলাম, আবারও দশমিক দিয়ে সরি কমা দিয়ে আর সমান -1 দিয়েছিলাম। তো এটা তোমরা ব্যাখ্যা করো। দেখো আমি তোমাদের জন্য যে সাজেশন দিয়েছি সে সাজেশনে রয়েছে, পরীক্ষা আসার জন্য গুরুত্ব সহকারে দিয়েছিলাম। তো আর সমান 1, আর সমান 1 তোমাদের কোনটা হবে? পূর্ণ ধনাত্মক সহসম্পর্ক যেটা, সেটা তোমরা ব্যাখ্যা করবা। শূন্য কোনটা, এই যে শূন্য সহসম্পর্ক সহগ যেটা, এটা তোমরা ব্যাখ্যা করবো। আর আর সমান -1, -1 হচ্ছে যেটা তোমাদের পূর্ণ ঋণাত্মক সহসম্পর্ক সহগ, এটা তোমরা ব্যাখ্যা করবা। অর্থাৎ এই জিনিসটা ব্যাখ্যা করে বুঝিয়ে দিলে তোমাদের এই যে অঙ্কটা দিয়েছে, সরি এই যে প্রশ্নটা দিয়েছিলাম সেটা সমাধান হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের কাছে কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে অথবা আমাদের চ্যানেলে ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে সেখানে তোমরা জানাতে পারো। যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটিতে লাইক দিতে ভুলবে না, সাথে তোমার বন্ধুদের সাথেও শেয়ার করবা, তাহলে তারাও কিন্তু বেশ উপকৃত হবে এই পরীক্ষার সময়। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।